Hello everyone, it's me Sanjida Snigdha. Welcome back to my another new video. তো গাইস, আজকের ভিডিও কিন্তু ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আর আজকের ভিডিও হতে যাচ্ছে অনেক বেশি ভয়ানক। কারণ কি জানো, তোমরা সবাই হয়তো বুঝে গেছো যে সানজিদার সাথে যে একটা হরর কাহিনী ঘটছে সেটাই কিন্তু আজকে আমি শেয়ার করতে যাচ্ছি তোমাদের সাথে। কিন্তু আড্ডাটা হতে যাচ্ছে অনেক বেশি বড়, বা আড্ডা দিতে যাচ্ছি তোমাদের সাথে, গল্পটা শেয়ার করবো, I mean আমার সাথে যে কাহিনীটা ঘটছে সেটা শেয়ার করবো, যার কারণে কিনা আমি আইটেম রাখছি যেমন কি হেলদি ফুড, বাদাম, এন্ড তার সাথে ফ্রুট, ব্যানানা, অ্যাপেল এন্ড হচ্ছে ওয়েফার, আর হচ্ছে আমার মোস্ট ফেভারিট, মোস্ট ফেভারিট কি তোমরা দেখতে পাচ্ছ, হলুদ দিয়ে আমি দুধ খাইতে অনেক বেশি পছন্দ করি। আর এটা খাইলে কি হয় আমি তোমাদের সাথে নেক্সট একটা ভিডিওতে শেয়ার করব। তো গাইজ, আর বেশি না কথা বলে আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই যে অ্যাকচুয়ালি আমার সাথে কি হয়েছে এন্ড কেন হয়েছে, আগের মাসে কিভাবে কি হলো এন্ড কেন সানজিদা হঠাৎ করে এক মাসের ভিতর আবার বাসা চেঞ্জ করলো। পরে চলো ব্লগটা স্টার্ট করি।
করতেছো?
ও পিঙ্ক কালার খাট হলে অ্যাকচুয়ালি যা হয়, ছোট বাবু ঘরে আছে তো, যার কারণে আমার সেফটির জন্য আরেকটা চাদর দিয়ে চাদরটা খাটটা সেভ করে রাখতে হয়। এন্ড এটা হচ্ছে আমার অনেক বেশি ফেভারিট। সো যাই হোক, চলো বেশি না তো কি বলবো, এই খাটটা হচ্ছে আমার অনেক বেশি ফেভারিট।
আবার বলো তো, আবার বলো, একটু বলো যেটা বললা।
কারণটা কি জানো? কারণ আমি স্লিপিং লাভার, that's why খাট আমার অনেক বেশি ফেভারিট। তো যাই হোক, আর বেশি ব্যাগর ব্যাগর না করে চলো কাহিনীটা বলতে থাকি, কিভাবে কি কি হইলো না হইলো। কি বলবো ভাই, ওই কাহিনী মনে পড়লে স্টিল আমার হাতের গুজবামগুলো একদম মানে দাঁড়ায় যেতেছে, আমার অনেক ভয় লাগে এখনো মনে করলে। জাস্ট তোমাদের জন্য, যেহেতু তোমাদেরকে আমি সানজিদা কথা দিছি যে না আমি তোমাদের সাথে এই কাহিনীটা শেয়ার করবো, that's why হচ্ছে আমি এই ব্লগটা করতে চলে আসছি। সবসময় আমি বুঝি না কেন এইসব জিনিস আমার সাথেই হয়। মাত্র আমি তোমাদেরকে কত সুন্দর রিভিউ দেখাইলাম যে আমি অলওয়েজ হলুদ দিয়ে দুধটা খাওয়ার চেষ্টা করি, অ্যান্ড বলতে না বলতে আমি জাস্ট বেডে আনছি অ্যান্ড then just see আমার সাথে একদম পুরো আমার বেডশিটটা নষ্ট হয়ে গেছে, নিউ বেডশিট ছিল। It's okay, কিছু করার নাই। আর এটা হয়েছে এই টেডিটা আনতে যায়, মানে ও যত সব কুফা যা আমি দেখতেছি, আর আমার সাথে যে কাহিনীটা হয়েছিল ওই কাহিনীটা ও ছিল। ভাই আমি বুঝতেছি না আমি কি ওকে আমার ঘর থেকে ফেলাই দিব, কিন্তু অনেক কিউট দেখতে, যার কারণে আমার ওকে ফেলাইতেও মন চায় না। তো গাইজ, বুঝতেছি না অ্যাকচুয়ালি কাহিনীটা স্টার্ট করব কোথা থেকে, কারণ আমি যখন আমার নতুন বাসা নেই তখন কিন্তু আমি আমার বাসায় বেশি দিন স্টে করি না, আমি বেশিরভাগ টাইম ইতিদের বাসায় থাকতাম অ্যান্ড হচ্ছে আমার বাসায় থাকতাম না, কারণ আমার বাসায় আমি ভয় পেয়েছিলাম। তো আমি বলি ফার্স্টে হচ্ছে আমরা যখন বাসায় উঠি, নিউ বাসায় আর কি, ওই বাসাটাই, তো ওই বাসাটা ফার্স্টেই হচ্ছে খুব নোংরা ছিল, খুব বেশি নোংরা ছিল। তো তো বাড়িওয়ালারা হচ্ছে মেনলি আম্মুকে বলে যে হচ্ছে আপনাদের বাসা চারতলা, আপনারা দোতলা রুমটা দেখে যান। তো ওকে ফাইন, আমার মাঝে এত ভোলা ভালা, আমি আম্মুকে বুঝাই যে মা এটা না এইভাবে এইভাবে করো, তা আম্মু বোঝার চেষ্টাই করে না, কারণ আমার মা সবাইকে অনেক সহজেই বিশ্বাস করে। তো যাই হোক, তা আম্মু দোতলার রুম টুম দেখলো অ্যান্ড দেখলো অল এভরিথিং ঠিকঠাক যেহেতু, তাহলে অবভিয়াসলি চারতলার রুমগুলো ঠিকঠাক হবে। তারপরে যেদিন আমরা বাসায় উঠবো মানে 1 তারিখে, তার আগের দিন আর কি আমি আম্মুকে বলতেছি আম্মু চলো আমরা বাসাটা যেয়ে দেখে আসি, আমি দেখবো বাসাটা, আমি তো যাই নাই। তারপর আম্মু ওকে ফাইন চলো, তো গেলাম। অ্যান্ড then বাড়িওয়ালা তো দেখাবেই না চারতলার রুমটা, কারণ চারতলায় যারা ছিল তারা ছিল এক নম্বর খাচ্চর বলা যায়, তাদের মানে কি বলবো, আমার মানে বলতে গেলে অনেক ঘৃণা লাগে।
তারা নাকি চাকরি করে, বাসায় নাই, বাড়িতে গেছে।
এরকম ভাবে বাড়িওয়ালা এক্সকিউজ দিছিল। দেন হচ্ছে ওই দিন গিয়ে দেখলাম লিটারলি ওনরা যখন ঘরের দরজাটা খুলছে খুবই বাজে একটা স্মেল ছিল রুমে। সেকেন্ডলি আমি যখন রুমে পা দেই, আমার পা লাইক এই যে এইভাবে দিছি আর এইভাবে মানে উঠতেছিল না, আঠার মতো, মানে 12 মাসে একদিন ঘরও মুছে না। তো যাই হোক, এখন কিছু করার নাই, যেহেতু রুম অ্যাডভান্স করা শেষ, সো অবভিয়াসলি আমাদের ওই বাসায় উঠতে হবে। এভাবেই উঠলাম। অ্যান্ড then আম্মু অ্যান্ড আমার সেজু চাচি মিলে অনেক ওয়াশ টোয়াশ করে রুমটা একদম ফ্রেশ করলো। ইভেন
না, তারা বলছে ওয়াশ করে দিবে,
কিন্তু ওয়াশ তো করে নাই, আমাদেরই তো করতে হচ্ছে।
পরে আমাদেরই করতে হয়েছে।
ইভেন আমি নিজেও হচ্ছে ঘষছিলাম আর কি ওই যে সাইড দিয়ে। তারপর ওয়াশরুমগুলো সেম হয়েছিল, অ্যান্ড তোমরা তো জানো,
মানে তুমি একভাবে বাংলা কথায় বলো, পাবলিক টয়লেট যেরকম থাকে তার রুমের ভিতর তার থেকেও জঘন্য ছিল।
এখন বুঝতেছো ভাই কি বিচ্ছিরি রুম ছিল।
একবার তো না করে দিতে চাইছিলাম, বাট আর সময় ছিল না।
আম্মু তো নাই করবে না, আম্মু বলে না যেহেতু উঠছি 6 মাস এখানে স্টে করতে হবে। হচ্ছে বাবাও ফার্নিচার টার্নিচার নিয়ে আসলো, আমরা উঠলাম। তারপরে আমাদের রুমে হচ্ছে নতুন আর কি, আগে সোফাটা ই করে নতুন সোফা কিনা হলো হাতিলের আর কি, তোমরা হয়তো সবাই দেখছো। তো সবকিছু ঠিকঠাক, আমাদের ড্রয়িং রুম কিন্তু একদম কমপ্লিট। ইভেন আমার ঘরে একটা গাছ আছে, এটা কি তোমরা জানো? সেটা হচ্ছে চেরি ব্লসম গাছ। তো এই হচ্ছে সেই গাছ, অ্যান্ড এই গাছটা আমার অনেক ফেভারিট, যার কারণে আমি এখন এই গাছটা আমার ঘরে রেখে দিছি। চলো এখন বাকি কাহিনীটা আবার ওইখানে যেয়ে বলা যাক। ও মাই গড, লাইট কি আপ ডাউন হইছে আম্মু? ও নো, লাইট এরকম কেন করতেছে ভাই? আম্মু, মা, মা লাইটে প্রবলেম হইছে মা, লাইট অফ করতে হবে, কিভাবে অফ করব? মানে অলওয়েজ আমি বুঝি না, রিসেন্ট একটু বেশি আমার সাথে এইসব কাহিনী হচ্ছে। তো যাই হোক, লাইটটা আমি অফই করে দিছি, কারণ যেহেতু আমি হরর কাহিনী শুনাইতেছি, সামথিং রং হতেই পারে।
ওকে, সো তোমাদের যেটা বলতেছিলাম গাছের কথা আর কি। তো আমার বেড তো ছিল না, যার কারণে আমার বেড হচ্ছে নিচে ছিল আর কি, নিচে বেড ছিল। তো ওই দিন আমি ইতির বাসা থেকে আসি, অ্যান্ড then হচ্ছে আমার সেজু কাকি ছিল আর কি, তোমরা সবাই হয়তো চিনো। তো আমার মাথার উপরে ছিল, মানে আমি লিটারালি শুয়েছিলাম। আর ওই যে বললাম আমি স্লিপিং লাভার, যেখানে শুই সেখানেই ঘুমাইতে পারি ইজিলি, চাইলে আমি বসেও ঘুমাইতে পারি এরকম। তো আমার মাথার কাছে ছিল এই টেডিটা, অ্যান্ড আমার মাথার নিচে ছিল আমার বালিশ, আর ও ছিল আমার বালিশের একদম ঠিক পাশে, লাইক যেমন এরকম, এখানে আমার টেডি, এখানে আমার মাথা ছিল। আর আমার ওই গাছটা ছিল আমার একদম সোজা পায়ের কাছে, আর পায়ের সোজা গাছের সোজা ছিল আমার ওই লং মিররটা। মানে আমি বলবো, আমার বলতে মানে অনেক ভয় লাগতেছে, অনেক। আমার মনে হচ্ছে আমি ওই সিচুয়েশনটা আবার ফিল করতেছি। তো যখন আমি হচ্ছে হঠাৎ ঘুমায় পড়ি, এদিকে আমার বাবা হচ্ছে চিল্লাইতেছিল সামিয়ার সাথে, আম্মু রান্না করতেছিল, সায়রা যে আমার সেজু কাকির সাথে চিল্লাচিল্লি করতেছিল, সব কিছু আমার কানে আসতেছিল, সব কিছু A to Z। But literally আমার তখন এমন একটা ফিল হইতেছিল, আমি না নিঃশ্বাস নিতে পারতেছিলাম না, আমার পুরো দম বন্ধ হয়ে যেতেছিল যে আমি কাউকে ডাক দিব, আমি ডাক দিতে পারতেছিলাম, আমার গলার আওয়াজ মনে হইতেছে চলে গেছে। অ্যান্ড আমি যখন হচ্ছে হালকা করে তাকাই, তোমরা কি ভাবতেছো পুতুলটা চলে আসছে বা ভূতটা কি আমার কাছে এসে হা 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 করতেছে? আসলে এমন কিছু না, তবে এমন কিছুই, এমন কিছু না, তবে এমন কিছুই। তো আমি যখন তাকাই, ওই যে গাছটা দেখাইলাম, ওই গাছের হচ্ছে ডান্টি আছে, তোমরা খেয়াল করলে দেখতে পারবো ওই গাছের একটা ডান্টি ছিল। অ্যান্ড ওই ডান্টিতে লিটারলি একটা বাচ্চা এইভাবে ছিল, মানে বাচ্চাটা আমার সায়রা যে আমার বোন দেখছো ওর থেকেও ছোট ছিল। আর বাচ্চাটা মানে খুব অদ্ভুত, আর বাচ্চাটা ছিল কালো কালার, মানে আমি জাস্ট ওকে কিছু দেখতেছিলাম না, কিন্তু আমি দেখতেছিলাম ও যে একটা বেবি শেপে আছে, আমি জাস্ট এতটুকু দেখছি। দেখছি আমার গলা বারবার শুকায় যেতেছে। মা, আমার কি কাহিনীটা বলে ঠিক হইতেছে? লিটারলি আমার হার্টবিট অনেক বাড়তেছে। আচ্ছা থাক, যেহেতু অর্ধেক বলছি আমি পুরাটাই বলবো ইনশাল্লাহ, কিছু হবে না, আল্লাহ আছে সাথে। তো ওই যে বললাম বাচ্চাটা না ঠিক এইভাবে ছিল। অ্যান্ড আমি জাস্ট ভাবছি আমি মেবি স্বপ্ন দেখতেছি, আমি জানি না কি মনে করছি, বাট আমি চোখ বন্ধ করছি, আমার A to Z মনে আছে আমি চোখ বন্ধ করছি। চোখ বন্ধ করে আমি অনেক কিছু ইমাজিন করতেছি, আমি হয়তো ভুল দেখছি, আমি এবার তাকাবো। আমি আবারও তাকাইছি যখন, তখন গাছের যে বাচ্চাটা ছিল, বাচ্চাটা ঠিক আমার দিকে এইভাবে লুক করছে। তা আমি তোমাদেরকে ভালো করে দেখাই, মানে লুকটা অনেক ভয়ানক ছিল। মানে এই যে এইভাবে ছিল না, আমি তো ওই যে শুয়েছিলাম পুতুলের পাশে, আর হচ্ছে আমার পায়ের কাছে ওই যে গাছটা ছিল, ওই গাছের ডানটা অ্যাকচুয়ালি এইভাবে ছিল। যখন আমি তাকাইছি, মানে আমি ওই সাইড থেকে এই সাইডে তাকাইছি, আর ও ঠিক আমার দিকে এইভাবে তাকাইছে লিটারেলি। ওইটা যদি এখনো আমার মনে পড়ে, আমি ওই কাহিনীর পর থেকে ওয়াশরুমে না যেতে পারি একা, না বাসায় থাকতে পারি একা, না আমি একা এক রুমে বসে ফোন ইউজ করতে পারি, না আমি একা এক রুমে বসে আমার রুম গুছাইতে পারি, আমি কিচ্ছু করতে পারি না একা একা কোথাও যাইতেও পারতেছি না আমি, মানে এত ভয়ানক অবস্থা হয়েছে আমার সাথে। তো যখনই ও তাকাইছে তখন আমি ওর দিকে ভাবতেছি আমি তাকায় থাকবো তাকায় থাকবো, আর আমি আম্মুকে ডাকতেছি, আমি বাবাকে ডাকার চেষ্টা করতেছি, বাট আমার এখান থেকে এই পর্যন্ত আওয়াজ, মানে আমার দম কেমন বন্ধ হয়ে যেতেছিল, আমি কোনোভাবে কারোর ডাকতে পারতেছিলাম না। তো হয়তো স্বামী আর বাবার ভিতরে যে একটু হয় না, বাবা মেয়ের একটু ঝগড়া বা ধমক টমক দেয়, তো স্বামী আমার রুমে এসে বসে আর কি এই কর্নারটায়। ও যখন বসে তখন হচ্ছে ওর শরীরের স্পর্শ আর কি আমার বডিতে লাগে। দেন তখন আমি লাইক কিভাবে যে লাফায় উঠছে আমি তোমাদেরকে বলেও বোঝাইতে পারবো না, মানে এক লাফে যে জাম্পিং দিলে এখান থেকে এত দূর উঠে, সেম আমার সাথে ওইরকম উঠে আমি জাস্ট জোরে চিল্লাম দিছি আম্মু। স্বামী আমাকে ধইরা দেখতেছে আমার বডি পুরো এইভাবে ই করতেছে, এই যে ঠিক এভাবে আর কি হাত পা কাঁপাকাঁপি ফুল বডি এইভাবে কাঁপতেছিল। অ্যান্ড then আম্মু বাবা চাচি মিলে এই রুমে আসে, এসে জাস্ট দেখে যে আমার বডি কোনোভাবেই ঠিক হইতেছে না, আর আমার হাত পা টোটালি ঠান্ডা হয়ে যেতেছে, ঠান্ডা মানে বরফ হয়ে যেতেছিল এরকম আর কি। তখন ওরা আমাকে হচ্ছে ওই যে কি বলে আমি নাকি ভয় পেয়েছি, আমি স্বপ্ন দেখছি স্বপ্ন দেখছি। তারপরে ওরা আমাকে লোহা পানি গরম করে খাওয়াইলো, অ্যান্ড then আম্মু সুরা কালাম পড়ে তো শোনাইলো। তারপরেও গাইজ আমার বাবা আমাকে বকা দিতেছে, বলতেছে এইসব কাহিনী কেউ কখনো বলে। এখন আমি বুঝতেছি না এই কাহিনীটা কি আমার বলা ঠিক হইতেছে কিনা, তোমরা প্লিজ কমেন্টে বলবা। তো তখন হচ্ছে আমাকে ওই যে খাওয়াইলো, আমার আর কেমন জানি ভয় লাগতেছে ভাই। আইএস আমার টেডিটাকে ফেলাই দেওয়া উচিত, তোমরা এটা আমাকে কমেন্টে প্লিজ জানাবা।
ঢাইকে রেখে আসো।
আর এতদিন আমি এই টেডিটা বেরও করি না, আমি ঠিক ওকে ওই খাটের ওই চিপাটায় ফেলায় রাখছিলাম। ইভেন আমি এই রুমে ঘুমাইতেও পারি না, আমি এখন আব্বু আম্মুর সাথে যেয়ে ঘুমাই, আমার সাথে এরকম সিচুয়েশন হইতেছে। তো যাই হোক, পরে ওই যে ওরকম যে দেখছি, আমাকে সবাই বলতেছে আমি ভুল দেখছি, আমার মা বলছে, আমার বাবা বলছে, নানু, সবাই আমাকে বলতেছে তুমি স্বপ্ন দেখছো, তুমি ভুল দেখছো, তুমি হচ্ছে কোরিয়ান সিরিজ দেখো, ড্রামা দেখো বা মুভি দেখো হরর, এজন্য তুমি এগুলা দেখছো, সবাই এই কথা।
সিরিজ দেখো তাই।
বাট আমার কথা কেউ বিলিভই করতেছে না। বাট বিলিভ তখন সবাই করছে যখন কিনা এই জিনিসটা সবাই ফিল করছে বা দেখছে। এখন বুঝতেছে ভাই আমার সাথে সিরিয়াস একটা কাহিনী হয়েছে, আমার সাথে বলতে আমার ফ্যামিলির সাথে।
তো আমরা ওই মাসে বাসা না করে দিই, আম্মু একদম বাবা আর আম্মু মিলা না করে দিল। অ্যান্ড then ওই যে আমার চাচি আমার বাসায় ছিল বললাম না, আমার চাচি অলওয়েজ বলতো তোমরা কি বাসা না করছো? হ্যাঁ কাকি না করা শেষ, এই যে এই বাসায় উঠবো, বলে যেই দিন তোমরা নতুন বাসায় উঠবা সেদিন তোমাকে আমি একটা কথা বলবো। কি কথা কি কথা, আমার মনের ভিতরে অনেক কোশ্চেন জাগতো যে আমি যেই জিনিসটা দেখছি নিশ্চিত কাকি ওই জিনিসটা দেখছে। আমরা যখন এই বাসায় আসছি, আমি এ বাসায় উইঠা আগে আমি কাকিকে ফোন দিছি, কাকি কি দেখছো তুমি তাড়াতাড়ি বলো। দেন কাকি আমাকে বলছে যে তুমি যেদিন দেখছো কাহিনীটা তোমার সাথে যেদিন হইছে তার আগের দিন রাতে কাকি আমার সাথে ঘুমাইতেছিল, আমি সামিয়া কাকি মিলে, কাকি নিকি নিজের চোখে দেখছে, সে ওয়াশরুমে যাবে ভাবছে এর জন্য উঠছে, কাকি নিজের চোখে দেখছে যে আমার রুমের দরজা একটা কালো ছাওয়া হচ্ছে খুইলা দিছে, আমার রুমের দরজা কালো ছাওয়া, তোমরা বুঝতেছো? আর আমি যে ডলটা দেখছি বা বেবিটাকে দেখছি সে তারও ছিল কালো রঙের ছাওয়া। ভাই আমি কি বলবো, তোমরা জাস্ট যদি একটু জুম করে দেখো সি। তো আমি জিনিসটা ফিল করছি, কাকিও দেখলো। এখন কে দেখছে জানো? আমার বাবা। তো একদিন হচ্ছে আম্মু 12টার দিকে আমার রুমে, মানে বেশিরভাগ টাইম আড্ডা টাড্ডা দেয় সাথে, তো 12টার পরে হচ্ছে আম্মুদের রুমে যায়। এখন জানি না এটা আল্লাহ মাহবুদই ভালো জানে। তো বাবা হচ্ছে দেখতেছিল ঘুমে আর কি, এরকম এরকম মানে এরকম এরকম করতেছিল আর কি, মানে দূরে সরে এরকম টাইপের। তো সকালে উঠে যখন বাবাকে জিনিসটা আঁচ করা হয়, বাবা বলে কই আমি না এরকম কিছু দেখি না, এটা আমি জানি না, আল্লাহ জানে ভালো। তো যাই হোক, আর একটা কথা, ওই বাসায় যখন ছিলাম তখন বাবু আমাদের বেশিরভাগ টাইম অসুস্থ থাকতো, ঠান্ডা জ্বর কাশি মানে ওর অলওয়েজ লাগেই থাকতো। আর সব থেকে বড় কথা হচ্ছে কখনো নোংরা বাসায় কেউ ভাড়া উঠবা না আর কি, কারণ নোংরা বাসায় এরকম থাকে আমি যতটুকু শুনছি। আমরা কিন্তু পরিষ্কার টরিষ্কার করছি তারপরে এরকম হয়েছে, আর তাও জানি না যে ওই বাসায় আজও কোনো প্রবলেম আছে কিনা। তবে আমরা যেই রোডে থাকতাম ওই রোডের পিছে হচ্ছে একটা ই ছিল মেইনলি, কি বলো এটা কি, যে পুকুর খাল টাইপের আর কি। তো হয়তো খারাপ কিছু থাকতেও পারে। কিছুদিন আগেও হচ্ছে আমি আমার শরীর টরিল আর কি হুজুর থেকে ঝাড়াই আসছি আর কি। তো আল্লাহ ভরসা এখন সবকিছু ঠিকঠাক আছে আপাতত। বাট ওই যে মনের ভিতরে একটা ভয় ভয় জিনিসটা তো আর যায় না সহজে। যেমন কি আমি যদি টুকটাক শব্দ পাই, বেলুন ফাটানোর বা তুড়ি বাজানোর বা তালি হট করে কেউ যদি দেয়, আমার বুক থেকে কাইপা একদম আমার শরীর টরীর কাইপা উঠে আর কি। তার থেকে বড় কথাটা কি জানো, আমি এই জিনিসগুলো কখনোই বিশ্বাস করতাম না, বা আমি ভাবতাম ভূত বলতে আজও কিছু আছে টাছে কিনা। তবে ভূত বলতে নাই, কিন্তু জিন বলতে কিন্তু কিছু একটা আছে, এটা হয়তো আমরা সবাই জানি। এখন জানি না, আল্লাহ জানে ওই ভাষাটা অ্যাকচুয়ালি কি ছিল না ছিল। তো সবসময় বড়দের কথা শোনা ভালো বা বিশ্বাস করা উচিত, বা বাচ্চাদের কথা বিশ্বাস করা উচিত। এই যে আমার কথা কিন্তু আমার মা বাবা বা কেউ বড়রা কেউ বিশ্বাস করে নাই, সবাই ভাবতো যে না আমি মজা করছি, আমি মজা করছি। বাট পরে যখন দেখলো যে না আমি একা না, আমার সাথে আরো 2-3 জন এরকম দেখছে, ফিল করছে, তখন কিন্তু ওরা সবাই বিশ্বাস করছে যে না আমি সানজিদা সত্যি ছিলাম। এরকম কাহিনী হয়েছে। আর আর অল এভরিথিং আমি তোমাদের চাইলেও প্রকাশ করে বলাইতে পারবো না।
সবকিছু তার ডিটেলসে বলা যায় না। ওই বাসায় আমরা ছিলাম অনলি 2 মাস। তাড়াতাড়ি আমি রুম না করে দিছি, বা বলছে কি সমস্যা, আমরা কিছু না বলে জাস্ট বাসাটা চেঞ্জ করে চলে আসছি।
অনলি 2 মান্থ ছিল।
যাই হোক, এরকম কারোর সাথে হয়ে থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে বলবা, আর অবশ্যই সতর্কতা থাকা উচিত। হঠাৎ করে সায়রা বাবু ঘুম থেকে উঠে গেছে।
তো গাইজ আজকে ভিডিও এতটুকু ছিল, সবাই ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবা, আর যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ গাইজ তারা তাড়াতাড়ি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে 4 লাখস করে দাও। ট্রাস্ট মি, এটা একদম রিয়েল কাহিনী ছিল, তোমরা বিশ্বাস করো আমাকে, আমার সাথে যা ঘটছে আমি তোমাদের সাথে A to Z তাই বলছি। আলহামদুলিল্লাহ দিলে আমরা এই বাসায় এখন ভালো আছি, সেফ আছি, এন্ড তোমরা আমাদের জন্য দোয়া করবা, নিজেরা সেফলি থাকার চেষ্টা করবা। সো ইয়া, আজকে ভিডিও এতটুকু ছিল, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।